নমস্কার, আজকে আমরা এসেছি মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রের মেখলিগঞ্জ ব্লকের কুচলিবাড়ি অঞ্চল, যে অঞ্চল ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ মেম্বাররা আমাদের দিকে যোগদান করেছে তৃণমূল কংগ্রেসে। আজকে গ্রাম পঞ্চায়েতের প্রধান যিনি বাকি ছিলেন আর কি, তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। এর ফলে আমরা তো ছিলাম এই অঞ্চলে 21-এ 9, আমরা আজকে 21-এ 13 হচ্ছি। এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান নিজলা ওরাও, তিনি নিরলা ওরাও তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন।
নিরলা।
নিরলার এসটি সম্প্রদায় থেকে এবং আমাদের জেলার একমাত্র শিডিউল ট্রাইব গ্রাম পঞ্চায়েত প্রধান তিনি হচ্ছেন নিরলা রায়, তিনি আজকে আমাদের দলে যোগদান করছেন।
নিরলা ওরাও।
তাই নিরলা ওরাওকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি। এবং তার সাথে আরেকজন পঞ্চায়েত মেম্বার দীপিকা রায়, তিনিও তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন। তাই দীপিকা রায় এবং নিরলা ওরাও, তাদের দুজনকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি। আমাদের দলের সেখানে বিধায়ক পরেশ অধিকারী তিনিও এখানে উপস্থিত আছেন, গ্রাম পঞ্চায়েতে যারা নেতৃত্ব অঞ্চলে তারা আছেন। এদের যোগদানের পেছনে লক্ষ্য যাতে আমরা মামাটি মানুষের সরকারের সাথে আমাদের জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, তারপর পঞ্চায়েত সমিতি এবং সর্বোপরি এখানকার যিনি বিধায়ক, তিনি অত্যন্ত জনপ্রিয় বিধায়ক এলাকা, তাদের সকলের সহযোগিতা নিয়ে এই অঞ্চলের উন্নয়ন যেভাবে বিগত দিনে হয়েছিল সেটা এক বছর থেকে থমকে দাঁড়িয়ে আছে। সেই কাজে গতি আনার জন্য তিনি আজকে আমাদের দলে যোগদান করছেন, তাকে স্বাগত।